হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি হৈমন্তী, আশা করি সবাই খুব ভালো আছেন। বোলপুরে আমি কোথায় ছিলাম আর সেখানে কিভাবে গেছি এই নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, যারা এখনও দেখেননি তারা অবশ্যই একবার সেগুলো দেখে নেবেন। আর শান্তিনিকেতনের যে সাইট সিন আছে তার পার্ট ওয়ানের ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া রয়েছে। শুধু সৃজনী শিল্পগ্রাম নিয়ে আমি ভিডিওটা আলাদা করে করছি, কারণ এটা অনেক বড় একটা ভিডিও হয়ে যেত যদি এটা আমি ওখানে দিতাম, সেই জন্য শুধু সৃজনী শিল্পগ্রাম নিয়ে আমি একটা আলাদা ভিডিও করছি। শান্তিনিকেতনের অনেকগুলো খুব সুন্দর সুন্দর সাইট সিনের মধ্যে সৃজনী শিল্পগ্রাম তার মধ্যে একটা। এখানে যে বোর্ডটা দেখা যাচ্ছে এখানে অ্যাডাল্ট, চাইল্ড, স্কুল স্টুডেন্ট সকলের কত ফেয়ার লাগতে পারে সেটা সেখানে মেনশন করা রয়েছে। তা সৃজনী শিল্পগ্রাম নিয়ে আমি যদি বলা শুরু করি তাহলে আমি বলবো এখানে ভারতবর্ষের সব রকম ডিস্ট্রিক্টের, মানে সব রকম স্টেটের সব রকম কালচারকে তারা এখানে তুলে ধরেছে বিভিন্ন রকমের মূর্তির মাধ্যমে, মানে মাটির পুতুল দিয়ে তাদের বিভিন্ন রকম যা কালচার আছে, তাদের ট্র্যাডিশন আছে, তাদের বিভিন্ন রকম উৎসব আছে, সে সব কিছু এই শিল্পগ্রামের মধ্যে তারা ভীষণ সুন্দর করে এটাকে তুলে ধরেছে। দেখাই যাচ্ছে যে এন্ট্রান্সের পরেই বাঁশের গায়ে কত রকমের ছবি রয়েছে, এই সব কিছুই কিন্তু হাতে আঁকা। এখানে অনেক রকমের ছবি খুব সুন্দর করে জায়গাটা ডেকোরেট করার জন্য লাগিয়ে রাখা রয়েছে। আর অনেকগুলো বেশ পুতুলকেও সাজিয়ে দু সাইডে বেশ ঘোড়ার মতো করে, যেমন ঠিক পুতুল নাচ হয় ওই রকমভাবে সাজিয়ে রেখেছে। কিছু মুখোশ লাগানো রয়েছে, এরকমভাবে জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেট করা রয়েছে। কাঁথা কথন বলে এখানে দেখলাম একটা হস্তশিল্প মেলা হচ্ছিল, মানে বিভিন্ন রকম বুটিকের ডিজাইনিং ড্রেস পাওয়া, মানে শাড়ি, ব্লাউজ বা কুর্তি, এরকম বিভিন্ন রকম ডিজাইনার ড্রেস এখানে পাওয়া যাচ্ছিল বুটিকে। তো আমি সেটা খুব একটা ভালোভাবে ভেতরে ঢুকে দেখিনি, আমি জাস্ট বাইরে থেকে একটুখানি চোখ বুলিয়ে চলে গেলাম।
আশপাশের ডেকোরেশন দেখতে দেখতে, বেশ কিছু ফুলের গাছ দেখতে দেখতে আমি এগিয়ে চললাম যে ভেতরে এই শিল্পগ্রামের ভেতরটা কীভাবে কী কী আছে সেসব দেখার জন্য। তো বেশ কিছু দূর হাঁটার পরে এরকম একটা পোল দেখলাম যেখানে বিভিন্ন রকম ডিরেকশন দেওয়ার জন্য লেখা রয়েছে যে কোথায় কোন দিকে গেলে কি কি দেখা যেতে পারে, সেটা খুব ভালো করে দেখে নিলাম। এবার পুতুল ঘর বলে একটা জায়গায় চলে এলাম যেখানে ভেতরে অনেক রকমের পুতুল, মুখোশ, সেরকম জিনিস অনেক কিছু ভেতরে রয়েছে। ঢুকেই দেখলাম এখানে লক্ষ্মীনারায়ণের খুব সুন্দর একটা ছবি, এটা খুব হাতেই তৈরি করা হবে, কারণ এখানে বেশিরভাগ জিনিস হাতে তৈরি করা, মা দুর্গার ছবি, এগুলো সবই হাতে তৈরি করা জিনিসগুলো। এছাড়াও এখানে অনেক রকমের মুখোশ দেখলাম, তার মধ্যে কয়েকটা মুখোশ আমার মানে দেখে মনে হলো যেগুলো আমাদের পশ্চিমবাংলারই বেশ কয়েকটা ডিস্ট্রিক্টের যে উৎসব হয় সেসব মুখোশ সেই রকম ধরনের উৎসবে বেশ কিছু নাচে ইউজ করা হয়। আর এছাড়া দেখলাম বেশ কিছু পুতুল নাচের জন্য যে পুতুল ব্যবহার করা হয় যেমন, সেরকম ধরনের কিছু পুতুলও এখানে দেখলাম। পুতুলগুলোকে, মুখোশগুলোকে খুব সুন্দর করে সময় নিয়ে অনেকক্ষণ দেখার পরে আস্তে আস্তে চলে এলাম লোকঘর। লোকঘরে মেনলি দেখলাম যে এখানে সব রকম স্টেটের, মানে ভারতবর্ষের যত রকমের স্টেট আছে সব স্টেটে তাদের নিজস্ব ঐতিহ্যবাহী সব শিল্পকলাকে এখানে তুলে ধরা হয়েছে। এক একটা দিকে এক একটা স্টেটের বেশ ছোটো ছোটো দু একটা ঘরের মধ্যে তাদের যা যা ট্র্যাডিশন থাকে সেগুলোকে তারা তুলে ধরেছে। যেমন এখানে দেখতে পাচ্ছি এক জায়গায় লেখা পশ্চিমবঙ্গ, মানে ওয়েস্ট বেঙ্গলের সব রকম কালচার অন্যকে তারা এই যে ভেতরে বাঁদিকে ওয়েস্ট বেঙ্গল যেদিকে লেখা সেদিকে ঘরগুলোর মধ্যে রয়েছে। আবার ডান দিকে দেখতে পাচ্ছি এখানে লেখা ওড়িশা। তা এই সাইডে যে কটা ঘর আছে সেখানে তারা তাদের শিল্পকে সেখানে তুলে ধরেছে, মানে তাদের নিজস্ব যত রকমের মাটির তৈরি জিনিস, তাদের কোনো রকম আচার অনুষ্ঠানে যত রকমের আলপনা দেওয়া বা যা যা জিনিস ব্যবহার হয় সেইগুলো খুব সুন্দর করে সেখানে তৈরি করে রাখা রয়েছে। মাঝখানে এক জায়গায় দেখলাম যে পালকিতে করে বউ নিয়ে যাচ্ছে, এই রকম একটা মডেল করা রয়েছে, সেখানে সবাই সেলফি তুলছিল বেশ খুব বেশি করে। খুব সত্যি খুব জায়গাটা সুন্দর লাগছিল দেখতে। তা আমি প্রত্যেকটা স্টেটের ভেতরে ঢুকে, ঘরগুলোর ভেতরে ঢুকে ছবি নিচ্ছিলাম, আর সেগুলোই আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা সেগুলো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
তো এখানে উড়িষ্যার রুমের ভেতরটা ঘোরার পর বাইরে বেরিয়ে দেখলাম দেয়ালে খুব সুন্দর করে ছবি আঁকা। তা হাত দিয়ে আমি দেখছিলাম যে এগুলো স্টিকার লাগানো না সত্যিকারে পেন্ট করা। তো দেখলাম না সত্যিকারে এগুলো পেন্ট করা, মানে এগুলো পুরো হাতে আঁকা, খুব সুন্দর একদম নিখুঁত কাজ, যেগুলো দেখলে সত্যি মন ভরে যায়। ভীষণ ভীষণ ভাল লাগছিল। এখানে প্রতিটা শিল্পকলা, কারণ আমরা সব স্টেটে সব কিছু সবসময় জানি না আগে থেকে, আমাদের জানা থাকে না। তো এখানে দেখলাম ছোট্ট একটা জগন্নাথ দেবের মন্দিরও করে রেখেছে, সেটাতেও যাব।
সব স্টেটের জায়গাগুলো দেখা হয়ে যাওয়ার পরে এবারে আস্তে আস্তে আমি চলে এলাম। দেখলাম এখানে আরও বেশ কিছু মডেল তৈরি করে রাখা রয়েছে, যেমন ঢেকিতে চাল কী করে ছাঁটাই হয়, তার সামনে একটা বোর্ডে লেখাও রয়েছে সব কিছু। টুসু উৎসব, চরকা, আগেকার দিনে চরকা চালানো হতো, তো ভাদু উৎসব, এই সব কিছুই কিন্তু এখানে বিভিন্ন মডেলের মাধ্যমে তৈরি করে রাখা রয়েছে। আবার দেখলাম একজন একটু ভূত সেজে দাঁড়িয়ে সকলের সঙ্গে সেলফিও তুলছে। আর তার উল্টো দিকে দেখলাম এখানে সেই পুতুল নাচের মতো করে ঘোড়ার ওপর এক মানুষ দাঁড় করানো, এরকম বেশ কয়েকটা মডেল রয়েছে। তার পাশে এখানে বিভিন্ন রকম কিছু লেখা রয়েছে। তো জায়গাটা বেশ শিক্ষণীয় জায়গা, মানে এখানে অনেক কিছু নতুন নতুন জিনিস জানা যায়। হয়তো আমরা আমাদের নিজেদের বাংলার, পশ্চিমবাংলার অনেক কিছুই এমন জানি না, অনেক ডিস্ট্রিক্টের অনেক কিছুই, সেগুলো এখানে কিন্তু সে সম্বন্ধে অনেক ইনফরমেশন পাওয়া যাবে।
পুরো শিল্পগ্রামটা ঘুরে দেখে আমার ভীষণই ভালো লাগলো। এখানে একটা বৌদ্ধ মূর্তিও দেখলাম, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আশপাশের পরিবেশটাও খুব সুন্দর। এখানেও একজনকে বাউল গান করতে দেখছিলাম। জায়গাটা মানে একা একা ঘুরতে বা অনেকে মিলে ঘুরতেও জায়গাটা খুবই ভালো লাগবে। এখানে একটা হাটও আছে, আমি হাটের দিকটায় যাইনি, কারণ হাট তো এখানে প্রচুর রয়েছে, যেহেতু সোনাঝুরির হাট ঘোরা হয়ে গেছিলো।
যাই হোক, ওভারঅল শিল্পগ্রামটা আমি আমার মতো করে দেখালাম। আপনাদের যাদের ঘোরা আছে তাদের আর কি কি ভালো লেগেছে এই শিল্পগ্রামের মধ্যে বা শান্তিনিকেতনের সাইট সিনের মধ্যে, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক আর শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু ভিডিওটা দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন। Good night, good bye.